তো জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ডাব্লিউবিপি এবং কেপির জিকে সাজেস্ট বই। তো এখানে জিকের প্রত্যেকটা জিনিস তোমরা ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অর্থনীতি থেকে শুরু করে স্ট্যাটিক জিকে পুরোটাই তোমরা পেয়ে যাবে এখানে। তো একটা যারা বই কিনতে চাইছো যে ডাব্লিউবিপি এবং কেপির জন্য একটা বেস্ট বুক দাদা একটা সাজেস্ট করো তুমি আমাদের। তো বাজার চলতে অনেক বই রয়েছে যেগুলো তোমরা কনফিউজড হয়ে যাচ্ছ এবং অনেকে কিনতে পারছে না অনেক দাম বলে। তো একটা পিডিএফ দিয়ে তোমরা পুরো জিকে তোমরা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? একটা পিডিএফ দিয়ে পুরো জিকে তোমরা কমপ্লিট করতে পারবে, এতটুকু আমি হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের শিওর দিচ্ছি, ঠিক আছে? এই পিডিএফটা নিলে তোমাদের কী কী উপকার হবে এবং কী কী সাবজেক্ট ওয়াইজ কীরকম কোশ্চেন রয়েছে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করে, আর ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। যারা জিকের জন্য ভালো বই পাচ্ছ না তাদের জন্য অনেকটাই হেল্প হবে এই ভিডিওটা। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো সবার প্রথম চলে যাচ্ছি আমাদের ইতিহাস। তো ইতিহাসের কীরকম কোশ্চেন থাকছে, ইতিহাসে দেখতে পাচ্ছ তোমরা প্রথমে তোমাদের এরকম অনলাইনের কোশ্চেন পেয়ে যাবে যেগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং সাজেস্টিভ কোশ্চেন, ঠিক আছে? যে যেরকম তোমরা দেখতে পাচ্ছ ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি, মেহেরগড় সভ্যতা, এরকমভাবে কোশ্চেন যেগুলো রয়েছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো তোমরা এখানে সাজেস্ট সাজেস্ট করে দেওয়া রয়েছে, সেগুলোই তুমি এখানে পাবে। এক্সট্রা তোমার কিছু পড়ার দরকার নেই। এবং প্রত্যেকটা পড়ার পর তুমি সেই জিনিসগুলো যেগুলো তুমি সভ্যতা পড়বে তার সঙ্গে সঙ্গে তুমি এখানে সেই সভ্যতার নদ নদী থেকে শুরু করে প্রত্যেকটা তালিকা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ তালিকা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি পেয়ে যাবে। এবার তার মধ্যে এটা করার পর তুমি এখানে পেয়ে যাচ্ছ একটা করে তুমি প্র্যাকটিস সেটের মতো, যেমনটা তুমি দেখতে পাচ্ছ এখানে সিন্ধু সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা কোনটা এর মধ্যে রেখা মানে ছিল। তো প্রত্যেকটা তুমি এখানে এইভাবে এমসিকিউ ওয়াইজ কোশ্চেন পেয়ে যাবে এবং প্র্যাকটিস সেট, নিচে তোমার এগুলোর সলিউশন দেওয়া থাকবে এবং কোশ্চেনের অ্যান্সার দেওয়া থাকবে। তো সেইভাবে তুমি এখানে একটা প্র্যাকটিস সেট হিসেবেও তোমার কাজ হয়ে যাচ্ছে। এবার আমি যদি তোমাদেরকে বলি প্রত্যেকটা তালিকা তুমি পড়বে কিভাবে, তুমি একটা করে অনলাইনের কোশ্চেন যেগুলো রয়েছে উপরটা তুমি পড়লে এবং তুমি বেসিক নলেজটা তোমার হয়ে গেল, দেন তুমি সেটার বিষয় নিয়েই নদ নদী নিয়ে যেমন রয়েছে জেলা এবং দার্জিলিং নদ নদী কোথায় কি রয়েছে, ঠিক আছে? হিস্ট্রি যদি আমি বলে থাকি হিস্ট্রিরও সেম, ভূগোলের যদি বলে থাকি পশ্চিমবঙ্গের ভূগোল সেম ব্যাপার প্রত্যেকটাতে। দেখতে পাচ্ছ তোমরা ভূগোলের পশ্চিমবঙ্গের ভূগোল যেটা রয়েছে সেখানে কোশ্চেন রয়েছে প্রথমে, এবং পরেই তুমি চলে যাচ্ছ সেই গুরুত্বপূর্ণ তালিকাগুলোর মধ্যে, নদ নদী কোথা দিয়ে কোনটা মানে যাচ্ছে, কোন জেলার উপর দিয়ে কোন নদী যাচ্ছে সেগুলো। তো এইভাবে তুমি পড়বে এবং নেক্সট তোমার এমসিকিউ আবার একটা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি এভাবে পাবে, প্লাস তার সঙ্গে সঙ্গে নিচে গিয়েও তুমি সেগুলোর প্র্যাকটিস সেট পাবে, তালিকা পাবে এবং অনলাইনের কোশ্চেন পাবে। আর কোশ্চেনগুলো যেগুলো রয়েছে সেগুলো তোমার সাজেস্ট করা, মানে প্রত্যেকটি খুব কমন মানে যোগ্য তোমার আর কি কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমার সাজেস্ট করা রয়েছে এখানে, যেটা তুমি বইয়ের মধ্যে কখনোই পাবে না। এবং বইয়ে যেগুলো রয়েছে বইয়ে অবশ্যই পড়া উচিত, কিন্তু বই না পড়লেও চলবে। তুমি যদি এটা পড়ে থাকো, লাস্ট একটা তো মনে করছো যে তোমার পড়া হয়নি বা লাস্টের দিকে চলে এসছো, অনেকটা সিলেবাস কভার করা বাকি রয়েছে, তো এই পিডিএফটা পড়ে তুমি যদি যাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমি বলছি অন্তত এইট্টি থেকে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তোমরা এখানে কমন পেয়ে যাবে। কারণটা আমি বলছি, কারণ আমি একজন এক্সপিরিয়েন্স, আমি পড়েছি যেইভাবে যেই সাবজেক্ট ওয়াইজগুলো, এগুলো কোশ্চেনই সব বইয়ের মধ্যে দেওয়া থাকে এবং এখানেও যেগুলো রয়েছে সবই ইম্পর্টেন্ট এবং সাজেস্টিভ, তোমাদেরকে আমি সবই এটা বলেছি। আর প্রত্যেকটা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ এমসিকিউ, এখানে প্র্যাকটিস সেট রয়েছে, প্র্যাকটিস সেট অনুযায়ী তোমরা দেখতে পারবে। কোশ্চেন করা শেষ, পড়া শেষ, পুরো সাবজেক্ট সাবজেক্টটা তোমাদের পুরোটা পড়া শেষ, তারপরেই তুমি পেয়ে যাচ্ছ একটা করে প্র্যাকটিস সেট। তো ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান প্রত্যেকটারে প্রত্যেকটারে এখানে তুমি পেয়ে যাবে। যেমনটা রয়েছে অর্থনীতি, অর্থনীতিরও সেম, এখানে তুমি ডেসক্রিপ্টেড পেয়ে গেলে কিছুটা পড়া। তো এখানে পড়ার পর তুমি চলে যাবে সংবিধানে, সংবিধানে তোমার সেম যেগুলো দেওয়া রয়েছে সেগুলোই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা সংবিধানও সেরকমভাবে এখানে কমিটি, সভাপতি কে কোনটা ছিল সবটাই দেওয়া রয়েছে। এবং লাস্টে চলে আসছে স্ট্যাটিক জিকে, যেগুলো তোমার খেলার নাম, তোমার বৃহত্তম নদী বা অন্যান্য যা কিছু রয়েছে প্রত্যেকটি থাকবে। তো এটা আমার একটা ছোট্ট একটা পিডিএফ, যেটা আমাদের ডেমো এখানে আমি দেখাচ্ছি, এটাতে সম্পূর্ণটা নেই, তোমরা পিডিএফটা আর কি পারচেস করো, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানে তোমরা শিওর এখানে পাবে। আর পিডিএফটার দাম হচ্ছে নিরানব্বই টাকা, তোমরা আমার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা পারচেস করে নাও, ঠিক আছে। খুব কম পয়সায় তোমরা একটা ভালো পিডিএফ পেয়ে যাচ্ছ একটা বইয়ের সমান। আর যাও পারচেস করে, ওখানে অনেক ডিটেলসে দেওয়া রয়েছে। এখানে জাস্ট আমি কয়েকটা কোশ্চেন তোমাদের দেখালাম, এর থেকে তোমাদের অনেক হিউজ পরিমাণে দুশোটার উপরে পেজ রয়েছে, কোশ্চেন অনেকগুলো রয়েছে। তো তোমরা যাও এটা পারচেস করো, গিয়ে তোমরা নিয়ে নাও এবং আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে, কীরকম লাগলো তোমাদের এটা। তো যারা যেই ভাইয়েরা বোনেরা আমার অনেকটি আমাদের বন্ধু, আমার আমি বলতে পারি যেহেতু এক্সপিরিয়েন্স, আমি অনেকেই আমাকে কোশ্চেন করে একটা ভালো বেস্ট আমাদেরকে সাজেস্ট করো, তো এটা আমি তোমাদেরকে নিয়ে আসলাম তোমাদের জন্য। তো যাও গিয়ে পারচেস করো, ডিসক্রিপশনে আমার লিঙ্ক রয়েছে। তো চলো বাই, আজকের জন্য এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।